একটা গাড়ল তার বডি ওজনে কি পরিমাণ মাংস পাওয়া যায়?
বডি ওজনের আমরা একটা হিসাব করি, যে সেই হিসাবটা হলো যে লাইভ ওয়েটে যদি 40 কেজি হয় বা 45 কেজি হয়, ফার্স্ট তার থেকে 5 থেকে 6 কেজি মাইনাস করে দিতে হবে। মাইনাস করার পরে ওইটাকে 3 ভাগে ভাগ করলে 2 ভাগ মাংস হবে।
তাহলে 40 কেজি বডি ওজন হলে
5-6 কেজি মাইনাস করতে হবে, 6 কেজি,
আগে 6 কেজি। আচ্ছা, যদি কোনো গাড়লের বডি ওজন হয় 40 কেজি, তাহলে আগে মাইনাস করব 6 কেজি, তাহলে 34 কেজি
40 কেজি, তবে 6 কেজি, 34 কেজি, 34কে 3 দিয়ে ভাগ করতে হবে,
ভাগ 3, 11 কেজি,
11 কেজি। তাহলে 11 দোকানে 22 কেজি মাংস হবে তার, 22 থেকে 25 কেজি,
22। তাহলে 40 কেজি বডি ওজন হইলে 22 কেজি।
থেকে 25 কেজি মাংস হবে।
আচ্ছা আচ্ছা, যত ওজন বেশি হবে মাংসটা তত বেশি পাওয়া যাবে, আর যত ওজন কম হবে মাংসটা তত কম হবে।
হ্যাঁ, তত তত বেশি পাবে, মাংস তত কম হবে। হ্যাঁ,
গাড়লের মাংস ছাগলের থেকে হালকা না ভারী?
মা ভারী ভারী।
ছাগলের থেকে ভারী।
হ্যাঁ,
আচ্ছা,
তার কারণ হয়েছে একই লম্বা একই হাইট, ওই ছাগল আর একটা গাড়ল কম করে 8 থেকে 10 কেজি মাংস কম বেশি হবে, ছাগল ছাড়া গাড়লে বেশি হবে, বেশি হবে,
গাড়লের মাংস বেশি হবে, এই জন্য মাংসের জন্য গাড়ল লালন পালন করা লাভজনক।
লাভজনক।
আচ্ছা,
কারণ একটা 100 গাড়লের একটা বাচ্চা জন্মের পর থেকে তাকে 1 বছর বা 14-15 মাস পুষলে নিম্নে 28 থেকে 30 কেজি মাংস হবে।
হুম হুম
কিন্তু একটা ছাগল খুব বেশি হলে 15 কেজি 18 কেজির উপর মাংস হবে না, হাইস্ট 20 কেজি হলে, এর বেশি হবে না।
আচ্ছা, কি কি চিকিৎসা এখন বর্তমানে অরিজিনাল গাড়লের দিতে হয়?
এর চিকিৎসা হলো অ্যাডভান্স কিছু চিকিৎসা করা লাগে, সেটা হলো এর পিপিআর ভ্যাকসিন, আর একটা হলো কলিজা কৃমিনাশক একটা ভ্যাকসিন, কলিজা কৃমির একটা ইঞ্জেকশন।
হুম, আচ্ছা
আর 3 মাস পর পর মানে পেটের কৃমি মারার জন্যে কৃমির ট্যাবলেট ব্যবহার করতে হয়।
আচ্ছা,
এটা হলো অ্যাডভান্স চিকিৎসা। এটা নিয়মিত করে গেলে তারপরে সাময়িক কোনো সমস্যা আসলে সেগুলো ট্রিটমেন্ট করলে ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু এইগুলোতে যদি কেউ গাফিলতি করে তাহলে তাদের পালের সমস্যা হতে পারে।
হ্যাঁ, আচ্ছা। অনেক সময় দেখা যায় গাড়লের ঠান্ডা জ্বর আসে, অনেক আমার নতুন দর্শকরা বুঝতে পারে না, কিছুদিন পর মারা যায়।
হ্যাঁ, না কিছুই হবে না যদি সে 3-6 মাস পর পর পিপিআর ভ্যাকসিন এবং 6 মাস পর পর যদি সে কলিজা কৃমির ইঞ্জেকশন আর 3 মাস পর পর নিয়ম মাফিক টাইম টু টাইম যদি সে কৃমির ট্যাবলেট করে, সাময়িক জ্বর আসলে জ্বরের ট্রিটমেন্ট দিলে ভালো হয়ে যাবে, নষ্ট হবে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, নষ্ট হবে না।
ইনকেস দেখা গেল যে কোনো খামারি সে কৃমির ট্যাবলেট খাওয়ায়নি, পেটে অত্যাধিক কৃমি, ঠান্ডা জ্বর, এবার অ্যান্টিবায়োটিক দিলে সে এমনি শুকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
দেখা যাচ্ছে জ্বরে তো যা ক্ষতি করছে তার কৃমি তো বেশি ক্ষতি করছে, মেডিসিন যাই দেওয়া হয়েছে কাজ করছে না।
আচ্ছা,
এই জন্যই ওর মূল চিকিৎসা হলো কৃমিনাশক। সবসময় তাকে কৃমিমুক্ত রাখার চেষ্টা করতে হবে। আর কৃমিমুক্ত রাখতে গেলেই এই যে বছরে দুইবার পিপিআর ভ্যাকসিন, দুইবার কলিজা কৃমি, আর প্রতি মাসে 3 মাস পর পর লিভানির ট্যাবলেট, কৃমির ট্যাবলেট, এটা যদি সে নিয়মমাফিক প্রয়োগ করে কোনো সমস্যা হবে না।
কোনো সমস্যা নেই।
সাময়িক ঠান্ডা জ্বর, গ্যাস এগুলো এমনিতে ভালো হয়ে যাবে।
ও আচ্ছা, এই এদের যে লোমগুলো কাটেন, এই লোমগুলো কোথায় ফেলেন?
এই লোমগুলো আমরা ফেলে দিই, বিক্রি হয় না একই কারণে, যেহেতু এই লোম থেকে যে সুতা তৈরি হয়, এই লোম থেকে যে কাপড় তৈরি হবে, সেই তৈরি করা মেশিন তো আমাদের বাংলাদেশে নেই, এগুলো বিদেশে বিক্রি হয়।
বিক্রি হয় না? হ্যাঁ, আচ্ছা, এই জন্য আপনাদের মেহেরপুরে প্রচুর গাড়ল খামার আছে,
এই জন্যে আমাদের মেহেরপুরে প্রচুর গাড়ল খামার আছে, কিন্তু এই লোম দিয়ে, এই পশম দিয়ে যে উন্নত মানের কাপড় বানানো হবে সেই মেশিন বা সেই ফ্যাক্টরি তো আমাদের মেহেরপুরে নাই।
এই জন্য লোম ফেলে দিতে হয়।
এই জন্য আমাদের এগুলো নষ্ট হয়, আমাদের ফেলে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, তা আপনারা এই গাড়লের কোরবানি দেন না?
হ্যাঁ, কারণ কুরবানি দিই, এই যে আমি একটা কুরবানি দেবো, হ্যাঁ এই যে
কোনটা একটু দেখাবেন আমাদের? এটা একটি খাসি গাড়ল, একটু ভালো উঁচু।
অনেক উঁচু,
আচ্ছা, এটার বডি ওজন কেমন হবে?
এটা বডি ওজন 50 পার হয়ে যাবে লাইভ ওয়েটে, মাংস 30 কেজি, 30 কেজির কাছাকাছি মাংস।
50 পার হয়ে যাবে, তাহলে প্রায় 25 কেজিরও বেশি, 30 কেজি। মানে যত লাইভ ওয়েট তার বেশি হবে, মাংসটা বেশি হবে।
হ্যাঁ বেশি হবে, মাংস তত বেশি হবে,
আর কম বয়সের গাড়ল জবাই করলে মাংস কম হবে।
কম হবে। কম বয়সের বা গায়ে দেখা যাচ্ছে ওয়েট, লাইভ ওয়েটেই কম, তার মাংস তো অটোই কম হবে।
আচ্ছা, খাসিতে মাংস বেশি পাওয়া যায় না পাঠাতে বেশি মাংস পাওয়া যায়?
না, খাসিতে বেশি পাওয়া যায়, মা গাড়লে একটু কম পাওয়া যায়, কিন্তু পাটি গাড়লে যাদের প্রেগনেন্ট হয়নি তাদের আবার বেশি পাওয়া যায়।
আর মা গাড়লে? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। তাহলে নতুন করে যদি কোনো বন্ধু এই garol khamar শুরু করতে চায়, হ্যাঁ, তারা মাংসের জন্য garol palon করবে না বাচ্চা উৎপাদনের জন্য করবে?
হ্যাঁ করলে, হ্যাঁ মাংসর জন্য garol palon করলেও লাভ, কিন্তু তার চেয়েও যদি কেউ গাড়ল, যদি খামারে যদি কেউ মা গাড়ল পোষে যদি সে খামার করে তাতে তার বেশি লাভ। লাভ একই কারণে, হ্যাঁ বাচ্চা বেচা কেনা করলে তার বেশি লাভ, যেহেতু বছরে দুইবার বাচ্চা দেবে, আর বাচ্চাটা আমার বিক্রি হয়ে যাবে 2 থেকে 3 মাস, হাইস্ট 4 মাস এর ভিতরে বিক্রি হয়ে যাবে।
বাচ্চা উৎপাদন করে বাচ্চা বাচ্চা কেনা করলে লাভ বেশি। হুম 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 আচ্ছা,
আর একটা খাসি দেখা যায় যে আমাকে 4 মাসের একটা বাচ্চা নেওয়ার পরেও আমাকে কম করে দেখা যায় যে 9 মাস 10 মাস 1 বছর আমাকে পোষা লাগবে, কিন্তু ততদিনই দেখা যায় যে একটা মা গাড়ল থাকলে তার 2টা বাচ্চা হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
2টা বাচ্চা হলে আমি যদি 10,000 করে বিক্রি করি তাও আমার 20,000 টাকা বেনিফিট হয়েছে,
এই জন্য বাচ্চা উৎপাদনের খামার করলে বেশি লাভ পাওয়া যায়।
বেশি লাভ হয়।
আচ্ছা আচ্ছা, অনেক জায়গায় বাচ্চা উৎপাদনের খামার করে তো তাদের বেচা কেনা করার জায়গা নাই, এই জন্য দেখা যাচ্ছে অনেকে মাংস উৎপাদন করলো, মাংস উৎপাদনের জন্য সে বিভিন্ন কসাইদের কাছে সহজে বেচা কেনা করতে পারে।
হ্যাঁ কোনো সমস্যা নেই, তার বেচা কেনাটা আরও সহজ হয়ে গেল।
আচ্ছা,
তাকে বাইরের কোনো বিজনেস খুঁজতে হবে না, যারা গাড়ল ব্যবসা করে তাদের খোঁজার দরকার নেই।
হুম। আচ্ছা, নতুন করে যারা খামার শুরু করবে, আপনার কি মনে বলে যে ক্রস গাড়ল দিয়ে খামারটি শুরু করলে সে লাভ বেশি পাবে না অরিজিনাল দিয়ে খামারটি শুরু করবে?
অরিজিনাল দিয়ে শুরু করতে পারলে লাভ বেশি পাবে, যদি একটু পয়সা বেশি খরচ করতে পারে। তাছাড়াও যদি মনে করে যে তার সীমিত আয় বা অল্প কিছু পয়সা টাকা পয়সা নিয়ে সে যদি মনে করে যে আমি ক্রস গাড়ল দিয়ে হাই ক্রস দিয়ে শুরু করব, এটা তার জন্য ওই গাড়লের 100 গাড়লের পাশাপাশি মতো হয়ে যাবে, তাতেও তার বেনিফিটটা ভালোই আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে প্রথমে ক্রস দিয়ে শুরু করেও একটা ভালো মানের একটা পাঠা নিল, আস্তে আস্তে সে উন্নত গাড়ল খামারে পরিণত করলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে উন্নত গাড়ল তৈরি হয়ে যাবে। হ্যাঁ, তৈরি হয়ে যাবে।
তাহলে মা গাড়ল দিয়ে শুরু করবে না বাচ্চা দিয়ে শুরু করবে?
মা গাড়ল দিয়ে শুরু করলে লাভটা বেশি হবে,
আর প্রেগনেন্ট নিতে হবে।
প্রেগনেন্ট নিতে হবে।
আচ্ছা, একটা গাড়ল ধরে দেখানো যাবে যে প্রেগনেন্ট আমরা কিভাবে বুঝবো?
হ্যাঁ হ্যাঁ,
একটা দেখান। হ্যাঁ, আমরা এই গাড়লটি প্রেগনেন্ট আছে কি না, কত মাসে প্রেগনেন্ট আমরা খামারের সাথে একটু জেনে নেব। আসুন একটু কাছে আসুন। প্রথমে গাড়লটি দেখুন। হ্যাঁ, এটি একটু অরিজিনাল গাড়ল।
অরিজিনাল গাড়ল।
আচ্ছা, এর বয়স কত?
এর বয়স ওই 2 বছর,
2 বছর। আচ্ছা, আনুমানিক বডি ওজন কেমন হতে পারে?
লাইভ ওয়েট 45 কেজি হবে।
45 কেজি। আচ্ছা আচ্ছা, এই গাড়লটি কত মাসের প্রেগনেন্ট আমি কিভাবে বুঝবো?
এটা 2.5 থেকে 3 মাসের প্রেগনেন্ট। এই প্রেগনেন্ট বোঝার একটা ইয়ে হলো যে এর প্রসাব নাড়িটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, এর যোনিপথটা আস্তে আস্তে বড় হয়ে যাবে, এটা বড় হবে, আকারে বড় হবে।
একটু হ্যাঁ হ্যাঁ, আসুন দর্শক বন্ধুরা, এটা বড় হবে। আর এই উলান,
আর উলান আস্তে আস্তে প্রথমে লাল আকার ধারণ করবে, প্রথমে একটু লালচে কালার হবে, পরে আস্তে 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 এটা বড় হতে থাকবে।
হ্যাঁ, আচ্ছা, বড় হতে থাকবে।
হ্যাঁ, আর যদি এটা প্রেগনেন্ট না হয় তাহলে এই উলান একবারে মিশে থাকবে, পাওয়া যাবে না, দেখতে পাওয়া সমান থাকবে, দেখতেই পাওয়া যাবে না।
হ্যাঁ, সমান থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা 3.5 মাসের প্রেগনেন্ট।
এই হলো পার্থক্য। হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, আর একটু ক্লিয়ার করে আমার বন্ধুদেরকে দেখাই।
এই যে, হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, 3.5 মাসের প্রেগনেন্ট।
এই যে,
আচ্ছা আচ্ছা, আমরা বুঝতে পারলাম। তো যাক, অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওতে
এই যে যেমন আরেকটা আছে যে এ ওই একই সেম প্রেগনেন্ট, এদিকে আসে, এই যে
আছে না। আসুন দর্শক বন্ধুরা, এটি অরিজিনাল জাতের গাড়ল, একদম পিওর অরিজিনাল।
অরিজিনাল ইন্ডিয়ান কাশ্মীরি গাছ।
আর দেখুন প্রেগনেন্ট আমরা পাচ্ছি কিনা। হ্যাঁ, উলানটা বড় আছে।
হ্যাঁ, বড় হয়েছে, আস্তে আস্তে বড় হবে।
হ্যাঁ, এটা কত মাসের প্রেগনেন্ট হবে?
এটা ওই 4 মাস হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে। আচ্ছা, উলানটা বেশ বড় হয়ে যায় কত মাস পরে?
হ্যাঁ, ওই দেখা যাচ্ছে যে বাচ্চা হওয়ার 1 মাস আগে থেকে, 4.5 মাস, 5 মাস, 4.5 মাসের পরে থেকে খুব দ্রুত বড় হয়ে যায়।
হুম হুম, খুব দ্রুত।
হ্যাঁ, 1 মাসের ভিতরে বাচ্চা হওয়ার 1 মাস আগে থেকে খুব দ্রুত বড় হয়ে যায়,
তারপরে বাচ্চা যখন দুধ খাওয়া ছেড়ে দেয় তখন আবার আস্তে আস্তে ছোট হয়ে যায়,
ছেড়ে দেয়, আস্তে আস্তে এটা ছোট হয়ে যায়, মিশে যায় বডির সাথে, আর কিছুই নেই, না কিছুই নেই।
তখন মনে হবে যেন আর উলানই নেই, তার কিছুই নেই,
আবার আল্লাহর কুদরতিতে আবার আস্তে আস্তে বাচ্চা শিয়ানা পেটে যত শিয়ানা হয়ে থাকবে বড় হতে থাকবে।
বড় হতে থাকে।
মানে এটা আমরা আমার দর্শকদেরকে জানালাম কেন, অনেক ব্যবসায়িক খামারি যারা এবং ব্যাপারী, তারা ওই মা গাড়লের বাচ্চাগুলো বিক্রি করে দিচ্ছে, দিয়ে ওই উলানটা বড় থাকছে, দিয়ে আমার দর্শকদেরকে বলছে যে এটা প্রেগনেন্ট 4 মাসের।
হ্যাঁ হ্যাঁ, উলান বড় দেখাইছে,
আসলে সে 4 মাসের প্রেগনেন্ট, সে প্রেগনেন্টই না।
প্রেগনেন্টই নাই,
বাসায় নিয়ে যাওয়ার পরে উলান আস্তে আস্তে শুকিয়ে প্লেন হয়ে যাচ্ছে, দিয়ে আবার পরে হিট নিচ্ছে।
শুকিয়ে শেষ হয়ে যাচ্ছে, প্লেন হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটার হলো এই দোষটা ব্যাপারীদের নাই, এই দোষটা ব্যবসাদারদের নাই। আমি বলি, আমি যতবার লাইভে দিয়েছি, যতবার লাইভে কথা বলেছি, ততবার আমি বলেছি প্রত্যেকটা নতুন খামারিকে যে ভাই আপনারা খামার থেকে মাল নেবেন, 5টা 10টা 1টা 2টো করে আপনি নেবেন, ব্যবসাদারের কাছে নেবেন, আপনি এইভাবে মার খাবেন।
হুম, আচ্ছা,
যেহেতু একটা ব্যবসাদারের কাছে ভালো মন্দ, প্রেগনেন্ট আনপ্রেগনেন্ট বা কোনো সময় বাচ্চা হবেই না, বাজা যাকে বন্ধা বলা হয়, সেগুলোও তাদের কাছে, তারাও সেগুলো বিক্রি করে, সব তাদের কাছে ভালো।
সব ভালো তার কাছে।
একজন ব্যবসাদারের কাছে সব ভালো, আর একজন খামারি সে কখনোই কমা জিনিস, খুদ জিনিস, খারাপ জিনিস সে রাখবে না। এই জন্যে আমি নতুন খামারি ভাইদের উদ্দেশ্যে প্রতিবারই বলি যে আপনারা নিলে খামারে থেকে নেবেন, 5 খামারে 5টা করে 25টা নেবেন, 2টা করে 10টা নেবেন, 3টা করে 15টা নেবেন, তাতে আপনি লাভবান হবেন, ঠকবেন না।
আচ্ছা আচ্ছা,
আর যখনই আপনি এক ব্যবসাদারের কাছে 20 পিস, 50 পিস, 100 পিস নেবেন, তখনই আপনাকে মার খেতে হবে। সেখানে রোগা থাকবে, তারপরে বন্ধা থাকবে, আদৌ প্রেগনেন্ট হবে না এমনটা থাকবে, মানে সুস্থ অসুস্থ সব মিলে থাকবে, আর তার কাছে সব সুস্থ।
তখনই ঠকে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম। তারপরে আপনারা তো ব্যাপারীদের কাছে আপনার খামারে যেটা বাচ্চা হয় না, যেটা অসুস্থ, সেটা ব্যাপারীদের কাছে দিয়ে দেন।
সেটা তো আমরা ব্যাপারীদের কাছে দিই, হ্যাঁ, কিন্তু আমরা কোনো খামারিকে দিইনি,
নতুন কোনো খামারিদেরকে আপনারা দেন না।
না, কখনোই দেবো না। তখন সেই খামারি আমাদের গালাগাল দেবে বা সে ক্ষতিগ্রস্ত হবে, এমন কাজটা আমরা করবো না।
হুম হুম। আর ব্যাপারীরা আপনাদের কাছে ওই খুদ জিনিস অসুস্থ দুর্বল অল্প দামে নিয়ে গিয়ে সে বেশি দামে বিক্রি করে।
অল্প দামে নেই, তারা বেশি দামে বিক্রি করেছে, হাই দামে বিক্রি করেছে, কথা ভাঙিয়ে বিক্রি করছে, প্রতারিত হয়েছে, এই জন্য আমাদেরও ক্ষতি হয়েছে।
এই নতুন দর্শকরা এইগুলা কিনে প্রতারিত হচ্ছে, আপনাদেরও ক্ষতি হয়।
যারা প্রকৃত খামারি, যারা উৎপাদন করছে এত পরিশ্রম করে এত কষ্ট করে, তাদেরও ক্ষতি হয়েছে, তাদেরও দুর্নাম আসছে গাড়লের উপরে, চাহিদা কমে যাচ্ছে।
হুম। তো ঠিক আছে, অনেক ধন্যবাদ। আজকে এই ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ কথা বললেন, এতে আমার দর্শকরা এই ভিডিও থেকে অনেক কিছু শিক্ষা পেল।
হ্যাঁ হ্যাঁ
এমন শিক্ষা পেল যাতে সে খামার শুরু করার আগে এই ভিডিওটা 10 বার দেখে,
হ্যাঁ, দেখবে সে, আর দেখলে লাভবান হবে।
দেখলেই সে লাভবান হবে।
আমি আরেকটা কথাও বলি যে যদি আপনাদের কোনো সমস্যা হয়, আপনারা খামারে খামারে থেকে গাড়ল নেবেন, কোনো সাময়িক কোনো অসুস্থ কোনো কিছু হলে আপনি সিমটম বলবেন, আমি আপনাকে ট্রিটমেন্টও বলে দেবো, সমস্যা নেই, আল্লাহর রহমতে আমি যতটুকু জানি এগুলাও বলি, যাতে আপনার খামারেরা যাতে আপনি মায়ের না খায়।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, আমার দর্শকদের সবসময় সহযোগিতায়। আচ্ছা আচ্ছা,
তার কারণ একজন খামারি বেঁচে থাকলে আমার 2টা বিক্রি হবে, 5টা খামার তৈরি হলে আমার 5টা বিক্রি হবে, এটা হলে আমার বেনিফিট।
অবশ্যই।
কিন্তু খামারিরা উদ্যোগ নেওয়ার আগেই, ব্যবসা শুরু করার আগেই যদি মায়ের খেয়ে পড়ে যায়, তাহলে তারা আমার লাভ হলো না।
না না, আচ্ছা, তো ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। এই ভিডিওতে আমরা অনেক কিছু জানানোর চেষ্টা করেছি। আপনারা নতুন খামার শুরু করার আগে এই ভিডিওটি 10 বার দেখবেন, দেখে তারপরে সিদ্ধান্ত নেবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।